পৃথিবীর ইতিহাসে কি আর কখনো এমন কোনো ফুটবলার আসবে যিনি নেইমার জুনিয়রের মতো একদিকে অসম্ভব স্কিলফুল, আবার অন্যদিকে অসীম ধৈর্যশীল? এমন একজন খেলোয়াড় যিনি বারবার ভেঙে পড়েছেন ইনজুরিতে, আবার সেই ভাঙা শরীর আর মানসিক যন্ত্রণা নিয়েই বারবার ফিরে এসেছেন সব আলো নিজের করে নিতে। প্রশ্নটা খুব সহজ, কিন্তু উত্তরটা ভীষণ কঠিন। কারণ আজ পর্যন্ত নেইমার জুনিয়র তার কেরিয়ারে যে পরিমাণ স্কিল দেখিয়েছেন, যে পরিমাণ সংগ্রাম করেছেন, যে পরিমাণ মানসিক চাপ আর শারীরিক কষ্ট সহ্য করেছেন, এই সব কিছু একসাথে করলে সত্যিই মনে হয় নেইমারের মতো আর কাউকে হয়তো আমরা আর দেখব না। তার পায়ের বলের জাদু, মুহূর্তের মধ্যে ম্যাচের রং বদলে দেওয়ার ক্ষমতা, একের পর এক ডিফেন্ডারকে বোকা বানিয়ে দেওয়া, এই স্কিলগুলো এখনও পর্যন্ত কোনো ফুটবলারের মধ্যে পুরোপুরি দেখা যায়নি। হ্যাঁ, ড্রিবলিংয়ের দিক থেকে লিওনেল মেসি হয়তো নেইমারের চেয়েও নিখুঁত, কিন্তু খাঁটি স্কিল, শোম্যানশিপ আর ক্রিয়েটিভিটির দিক থেকে এখনও নেইমার জুনিয়র একেবারে আলাদা এক স্তরে অবস্থান করেন। কিন্তু এই আলো ঝলমলে কেরিয়ারের আড়ালে এক দীর্ঘ লড়াইয়ের গল্প, একজন ফুটবলারের বেঁচে থাকার গল্প। এত ইনজুরি, এত রিহ্যাব, এত হতাশার মাঝেও আজ পর্যন্ত আপনি কি এমন কোনো খেলোয়াড় দেখাতে পারবেন যিনি নেইমারের মতো বারবার পড়ে গিয়েও আবার উঠে দাঁড়িয়েছেন? উত্তরটা সম্ভবত না। আর এই বাস্তবতাই সম্প্রতি আরও ভয়ঙ্কর হয়ে ধরা দিয়েছে নেইমারের জীবনে, যখন তার নিজের এজেন্ট অর্থাৎ তার বাবা একটি ইন্টারভিউতে প্রকাশ করেছেন এমন এক তথ্য যা শুনে রীতিমতো চমকে উঠেছে পুরো ফুটবল বিশ্ব। নেইমার জুনিয়রের বাবা জানিয়েছেন, সর্বশেষ ইনজুরির পর নেইমার তার সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বলেছেন এবং বলেছেন তিনি হয়তো ফুটবলকেই বিদায় জানাতে চলেছেন। ভাবুন একবার, ব্রাজিলের সর্বকালের সর্বোচ্চ গোলস্কোরার, দেশের সবচেয়ে বড় তারকা, সেই নেইমারই নিজের কেরিয়ার শেষ করার কথা ভাবছিলেন। তবে এখানেই গল্পের মোড় ঘুরে যায়। একজন বাবা হিসেবে, একজন এজেন্ট হিসেবে নেইমারকে ভেঙে পড়তে দেননি। তিনি ছেলেকে শান্ত করেছেন, বুঝিয়েছেন এই সময়টা শেষ নয়, এই অধ্যায়টা এখানেই শেষ হওয়ার কথা না, দিন শেষে সবকিছুই নেইমারের পক্ষেই যাবে। এই আশ্বাসটাই আবারও নেইমারকে ফুটবলের পথে ফেরার সাহস দিয়েছে। বাস্তবতায় এখন আমরা যেটা দেখছি, নেইমার জুনিয়র একটি মিনিসকাস ইনজুরির কারণে সার্জারি করিয়েছেন এবং বর্তমানে তিনি রিকাভারি প্রসেসের মধ্যেই আছেন। পুরোপুরি ফিট না হলেও ধীরে ধীরে নিজের শরীরকে প্রস্তুত করার চেষ্টা করছেন। পরিকল্পনা অনুযায়ী রিকাভারি শেষ হলে তিনি আবারও স্যান্টোসের ট্রেনিং গ্রাউন্ডে ফিরবেন, বল নিয়ে অনুশীলন শুরু করবেন এবং তার সবচেয়ে বড় স্বপ্ন ২০২৬ বিশ্বকাপ মিশনের প্রস্তুতি নিতে শুরু করবেন। কারণ যদি সেই সময় নেইমার অপশন নিতেন, তাহলে ব্রাজিল ফুটবল ইতিহাসে এক ভয়াবহ অধ্যায় তৈরি হতো। ব্রাজিল হারাতো এমন একজন ফুটবলারকে যার টেকনিক ছিল, স্কিল ছিল, ড্রিবলিং ছিল, সব কিছু ছিল, কিন্তু কোনো বিশ্বকাপ ট্রফি ছাড়াই তাকে বিদায় নিতে হতো। ২০২৬ বিশ্বকাপের আগেই ব্রাজিল ঢুকে পড়ত এক গভীর হতাশায়, আর ফুটবল প্রেমীরা দেখত এক অসম্পূর্ণ গল্পের করুণ সমাপ্তি। কিন্তু সেই পরিস্থিতি আপাতত আর আসছে না, কারণ নেইমারের বাবা তাকে যে মানসিক সাপোর্ট দিয়েছেন, সেই সান্ত্বনাতেই নেইমার আবারও ফুটবল চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। অন্তত ২০২৬ বিশ্বকাপ পর্যন্ত তিনি ফুটবল খেলবেন, এই সিদ্ধান্ত এখন মোটামুটি নিশ্চিত। শুধু তাই নয়, সাম্প্রতিক আপডেট অনুযায়ী নেইমার স্যান্তোসের সঙ্গে আরও এক বছরের চুক্তি নবায়ন করেছেন, যার অর্থ ২০২৭ সালের শেষের দিক পর্যন্ত তিনি স্যান্তোসেই থাকছেন। বর্তমান অবস্থায় নেইমার এখনও পুরোপুরি সুস্থ নন, তিনি এখনও রিকাভারি পর্যায়েই আছেন, তবে নিয়মিত জিমে যাচ্ছেন, নিজের ফিজিক্যাল ফিটনেস ধরে রাখার চেষ্টা করছেন। যখন তিনি নিজের পায়ে পুরোপুরি ভর দিয়ে দাঁড়াতে পারবেন, তখন ধাপে ধাপে ফিটনেস টেস্ট, বল নিয়ে অনুশীলন সবকিছু শুরু হবে। এই পুরো প্রক্রিয়ায় আরও প্রায় ২৫ থেকে ৩০ দিনের মতো সময় লাগতে পারে। সবকিছু ঠিকঠাক থাকলে সর্বশেষ আপডেট অনুযায়ী ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেই নেইমার জুনিয়র স্যান্তোসের জার্সিতে আবার মাঠে নামতে পারেন। অর্থাৎ এই মুহূর্তে আমরা এমন এক নেইমারকে দেখছি, যিনি ফুটবলকে বিদায় জানানোর একদম কিনারায় দাঁড়িয়েও আবার নতুন করে স্বপ্ন দেখছেন। ২০২৬ বিশ্বকাপের স্বপ্ন, ব্রাজিলকে আবার শীর্ষে তোলার স্বপ্ন। আর এই গল্পটাই প্রমাণ করে নেইমার জুনিয়র শুধু একজন স্কিলফুল ফুটবলার নন, তিনি একজন যোদ্ধা। আজকের ভিডিওতে এটাই ছিল নেইমার জুনিয়রের সর্বশেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ফুটবল নিয়ে এমন বিশ্লেষণধর্মী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ফুটবলের সঙ্গেই থাকুন।